আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। বিশ্বের ভূরাজনৈতিক মানচিত্রে দক্ষিণ এশিয়া এখন এক নতুন গ্রেট গেমের রঙ্গমঞ্চে পরিণত হয়েছে। 2025 সালের সেপ্টেম্বরে বাংলাদেশে মার্কিন সেনা এবং মিয়ানমারে ভারতীয় সেনাবাহিনীর যুগপৎ উপস্থিতি এই প্রতিযোগিতার সর্বশেষ অধ্যায়। এই সৈন্য সমাবেশ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি বৃহত্তর ভূ রাজনৈতিক শক্তি প্রতিযোগিতার অংশ, যেখানে আমেরিকা, চীন ও ভারত বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ এবং মিয়ানমারের দুর্লভ খনিজ সম্পদের দখলের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে। শুরুটা করেছিল কিন্তু চীন। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প দিয়ে সারা পৃথিবীকে তার অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক জালে ধরে নিতে চাইছে। আর সেই চ্যালেঞ্জের মোকাবিলায় এখন নেমে পড়েছে আমেরিকা এবং দক্ষিণ এশিয়ায় তার দখলদারি বাড়াতে আজ বাংলাদেশে এই জিনিস চলছে এবং মিয়ানমারেও। 2025 সালের সেপ্টেম্বরে প্রায় 120 জন মার্কিন সেনা চট্টগ্রামে অবতরণ করেছে বিশেষ যুদ্ধ বিমানে এবং তার আগে থেকেও কিন্তু আমেরিকার সৈন্য ঢাকা, চট্টগ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলে এই সেনাদের যারা চট্টগ্রামে আছে তারা অবস্থান নিয়েছে, কিন্তু তাদের নাম হোটেলের অফিসিয়াল রেজিস্টারে নেই। অর্থাৎ তারা এসছে যে তার কোনো ডকুমেন্ট তারা রাখতে চায় না। তাহলে ডকুমেন্ট বিহীনভাবে যারা আসতে চায়, থাকতে চায়, তাদের উদ্দেশ্য যে সহজ নয়, সৎ নয়, সেটা তো বোঝাই যায়। এটা বাংলাদেশ এবং আমেরিকার 3 নম্বর যৌথ সামরিক মহড়া গত 60 দিনের মধ্যে। জুলাই মাসে হয়েছে টাইগার লাইটনিং 2025 এবং আগস্টের টাইগার শার্ক, এবং সেই মহড়ার পর এখন চলছে প্যাসিফিক এঞ্জেল 25/3। এটাতে তিনজনের মধ্যে কে আছে? 25/3, 2025 সালে তিনজন, তিনজনের তিনটি দেশ, মানে কোনটা কোনটা? আমেরিকা আছে, বাংলাদেশ আছে এবং শ্রীলঙ্কা আছে।
2024 সালের আগস্টে শেখ হাসিনার পতনের পর এবং নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর বাংলাদেশ মার্কিন সম্পর্ক একটা নতুন মাত্রা পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র হাসিনা সরকারের পতন ঘটিয়েছে এজন্যই, এবং সে কথাটা আজকে আর পৃথিবীর কোথাও অজানা নয়। কারণ ইন্দো প্যাসিফিক কৌশলে বাংলাদেশের একটা অবস্থানগত গুরুত্ব আছে বলে আমেরিকা এইসব করছে। বঙ্গোপসাগরে চীনের ক্রমবর্ধমান প্রভাবের বিপরীতে আমেরিকা বাংলাদেশকে তার ইন্দো প্যাসিফিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখছে। চট্টগ্রামের কৌশলগত অবস্থান ভারতের উত্তর পূর্বাঞ্চল ও মিয়ানমারের কাছাকাছি হওয়ায় এটি একটি আদর্শ নজরদারি কেন্দ্র হয়ে উঠেছে। আমেরিকার পর আসি ভারতের কথায়। 2025 সালের মার্চে মিয়ানমারে ভূমিকম্পের পর ভারত অপারেশন ব্রহ্মা চালু করে। 118 সদস্যের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল পাঠায় মিয়ানমারে এবং 60 শয্যার একটি হাসপাতালও তৈরি করে দেয়। তবে এর পেছনে যেমন দুর্গতদের সাহায্য করবার একটা চেষ্টা প্রচেষ্টা আছে, সেই মানসিকতা, তার সঙ্গে রয়েছে গভীর কৌশলগত উদ্দেশ্য। কি সেই উদ্দেশ্য? দেখুন, জুলাই 2025-এ ভারতের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার, অর্থাৎ ডিফেন্সের যে গোয়েন্দা, সেই সংস্থার প্রধান লেফটেন্যান্ট জেনারেল সৃঞ্জয় প্রতাপ সিং তিনি মিয়ানমার সফর করেন এবং দুই দেশের সীমান্তে শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তার বিষয়ে আলোচনা করেন। সেপ্টেম্বরে মিয়ানমারের সেনা কর্মকর্তারা কলকাতায় আসেন। এই যে 15, 16, 17, এই যে 3 দিন হয়ে গেল না কলকাতায় যে commanders conference, combined commanders conference বা সিসিসি বৈঠক, সেই বৈঠকে মিয়ানমারের সেনাকর্তারাও উপস্থিত ছিলেন, এসছিলেন। এবং আপনারা জানেন অনেকেই যে বাংলাদেশ থেকে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানও সেখানে যাবার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু ইউনূস বাধা দেওয়াতে তিনি যেতে পারেননি। যাই হোক, সেখানটায় মিয়ানমারের সেনাকর্তারা এসে নানা বিষয়ে বৈঠক করেন। কলকাতায় এই বৈঠকটা কেন হয়েছিল? তার কারণ বাংলাদেশকে নজরে রেখে কৌশল চূড়ান্ত করা ছিল যেমন ভারতের লক্ষ্য, তেমনই ছিল মিয়ানমারের লক্ষ্য। অর্থাৎ মিয়ানমারের দুর্লভ খনিজ সম্পদ, যা কিনা বর্তমান দুনিয়ায় নতুন ভূ রাজনৈতিক প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু, তার সঙ্গে যুক্ত হয়ে গেল বাংলাদেশের অবস্থানগত গুরুত্ব। মিয়ানমার বিশ্বের প্রায় 67%, সারা বিশ্বের যত দুর্লভ মৃত্তিকা, মানে দুর্লভ ম্যাটেরিয়ালস যে মাটিতে থাকে, সেই মাটির নাম, সেই ম্যাটেরিয়ালের নাম হচ্ছে ডিসপ্রোসিয়াম এবং টারবিয়াম। এই বিশ্বের 67% এই মাটি বা এই খনিজ তারা সরবরাহ করে মিয়ানমার। এই খনিজগুলি ইলেকট্রিক গাড়ি, বায়ু টারবাইন, অত্যাধুনিক সামরিক সরঞ্জাম, বিমান এসবের জন্য অত্যাবশ্যক। 2023 সালে, মানে যুদ্ধ বিমান, 2023 সালে চীন মিয়ানমার থেকে 41,700 টন দুর্লভ মৃত্তিকা আমদানি করেছে, যা তার নিজস্ব যে উৎপাদন হয় সমস্ত চীনে তার ডবল। এই রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস আবার প্রধানত পাওয়া যায় মিয়ানমারের কাচিন প্রদেশে, যেটা বাংলাদেশ এবং ভারতের উত্তর পূর্বের মণিপুর এবং মিজোরামের সংলগ্ন। কাচিন স্বাধীনতা সেনা বা কেআইএ 2024 সালে বিশ্বের অর্ধেক ভারী দুর্লভ মৃত্তিকা উৎপাদন হয় যে এলাকায়, সেই এলাকা দখল করে নেয় এবং এর ফলে চীনের সরবরাহ ব্যাহত হয় এবং দামও বৃদ্ধি পায়। আমেরিকার দৃষ্টি কাচিন প্রদেশের এই খনিজের ওপর। বঙ্গোপসাগরে ঘাঁটি গেড়ে চীনকে নিয়ন্ত্রণ করার এবং সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান ওই অংশ যেসব মিয়ানমারের রাখাইন ও কাচিন প্রদেশের অংশ ও ভারতের মণিপুর ও মিজোরাম রাজ্যের অংশ যুক্ত করে নতুন এক খ্রিস্টান ইহুদি রাষ্ট্র, রাজ্য নয় আলাদা রাষ্ট্র তৈরি করে পাকাপাকিভাবে বসে যাওয়ার প্ল্যান আমেরিকার। আর এই জন্য সেন্ট মার্টিনস আইল্যান্ড তাদের কাছে এত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এই দ্বীপের নিয়ন্ত্রণ যে কোনো শক্তিকে পুরো বঙ্গোপসাগরে নজরদারির সুবিধা দেবে। বলা বাহুল্য, ভারত যেমন আমেরিকার এই পরিকল্পনার ঘোর বিরোধী, তার নিজের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য, তেমনি চীনের স্বার্থ বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হবে আমেরিকার এই প্ল্যানে, যদি বাংলাদেশ এই দ্বীপটি সেন্ট মার্টিনস আইল্যান্ড এটা যদি আমেরিকাকে দিয়ে দেয়। চীন বাংলাদেশে 40 বিলিয়ন ডলারের প্যাকেজ দিয়েছিল, যার মধ্যে 26 বিলিয়ন ডলার বিআরআই প্রকল্পের জন্য। পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল সহ গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি চীনের সহায়তায় নির্মিত, যদিও মেট্রো রেলে ভারতেরও সহায়তা আছে। চীনের ক্রমবর্ধমান প্রভাবের বিপরীতে আমেরিকা করেছে কি, তার যে কোয়াড, ওই যে চারটে দেশের ভারত, অস্ট্রেলিয়া, জাপান, আমেরিকা এই চার দেশের কোয়াড পোর্টস ফর ফিউচার এই প্রোগ্রামের অধীনে বাংলাদেশে একটি বন্দরের খোঁজ করছে সমুদ্রে, তাদের এন্ট্রান্সের জন্য সমুদ্রে। এর উদ্দেশ্য হলো বঙ্গোপসাগরে আমেরিকার উপস্থিতি নিশ্চিত করা। আর সেজন্য চট্টগ্রাম বন্দর দখলের সব ব্যবস্থা করে ফেলেছে আমেরিকা। সেখানে সৈন্য আনছে, সেখানে অস্ত্রশস্ত্র আনছে। তাহলে দাঁড়ালো কি? দাঁড়ালো মিয়ানমারের দুর্লভ খনিজ সম্পদ, বঙ্গোপসাগরের প্রাকৃতিক গ্যাস এবং বাণিজ্য পথের নিয়ন্ত্রণ নিয়ে তীব্র প্রতিযোগিতা চলছে আমেরিকা, ভারত ও চীনের মধ্যে। মনে রাখতে হবে, ভারতের 40% বাণিজ্য চলে কিন্তু এই এখান দিয়ে। ভারত ও চীনের মধ্যে এই প্রতিযোগিতা চলছে তিনজনের মধ্যে। আমেরিকা তাই ঘাঁটি গেড়েছে পার্বত্য চট্টগ্রাম সন্নিহিত ও মিয়ানমারের রাখাইন সংলগ্ন এলাকায়, এবং ভারত তার দখল কায়েম করতে সেনা পাঠাচ্ছে মিয়ানমারে, আমেরিকাকে দেখিয়ে দিতে যে শুধু তুমি নও, তুমি যা চাইবে সেইটা হবে না, আমরাও আছি। কিন্তু শুধু মিয়ানমারে সেনা পাঠিয়েই কি থামবে ভারত? একদমই নয়। দক্ষিণ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগরে পৌঁছতে গেলে 28 কিলোমিটারের ছোট্ট একটা চিকেনস নেক আছে বাংলাদেশের। এটা দখল করে নিলে চট্টগ্রাম বিচ্ছিন্ন, তখন বাংলাদেশ হয়ে যাবে ল্যান্ডলকড কান্ট্রি, যেটা মোহাম্মদ ইউনূস বলেছিলেন ভারতের সাত বোন তারা ল্যান্ডলকড, এবং বাংলাদেশের তিনি হচ্ছেন the guardian of the ocean, সমুদ্রের অভিভাবক তিনি। সেই তার সে অভিভাবকত্ব শেষ হয়ে যাবে মাত্র যদি 28 কিলোমিটারের এই পথটা দখল করে নেয় ভারত। ভারত তাই চট্টগ্রাম দখলে এখন এগিয়ে যাবে, আর সেটা খুব তাড়াতাড়ি। আমেরিকা ভালোভাবে ঘাঁটি গেড়ে বসার আগেই এটা করবে। অর্থাৎ দক্ষিণ এশিয়ায় যে নতুন গ্রেট গেম শুরু হয়েছে তা বিংশ শতাব্দীর পুরনো শীত যুদ্ধ আমেরিকা বনাম যে রাশিয়া সোভিয়েত, সেই প্রতিযোগিতার চেয়েও কিন্তু অনেক ব্যাপক, অনেক জটিল ও বহুমুখী। বাংলাদেশে মার্কিন সেনা এবং মিয়ানমারে ভারতীয় সেনাবাহিনীর প্রায় মুখোমুখি উপস্থিতি এই প্রতিযোগিতার সূচনা মাত্র। মিয়ানমারের দুর্লভ খনিজ সম্পদ এবং বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব এই অঞ্চলকে ভবিষ্যতের বৈশ্বিক শক্তি প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ ও মিয়ানমারের মতো দেশগুলোর চ্যালেঞ্জ হওয়া উচিত ছিল যে কিভাবে এই বিভিন্ন শক্তির সাথে ভারসাম্য রক্ষা করে নিজেদের জাতীয় স্বার্থ রক্ষা করা যায়। এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করেছিলেন sheikh hasina। তার ডিপ্লোমেসি নিয়ন্ত্রণে রেখেছিল সমস্ত পক্ষকে, ভারত, আমেরিকা, চীন, কারোর সাথেই তার ঝগড়াও যেমন ছিল না, অন্তত প্রকাশ্যে আমেরিকার সাথে ঝগড়া নেই, তেমনি তিনি সবাইকে নিয়ে কিন্তু চলেছেন। কিন্তু সেই অবস্থান শেষ করে দিয়েছে ইউনূসের নতুন সরকার আমেরিকার হাতের পুতুল হয়ে। এর পরিণাম কত খারাপ হতে পারে সেটা দেখতে খুব বেশি দিন লাগবে না। মোহাম্মদ ইউনূসের অদূরদর্শিতা ও আমেরিকার কাছে আত্মসমর্পণ বাংলাদেশকে টুকরো টুকরো করার পথে ঠেলে দিয়েছে। যে ভারত গত 54 বছর বাংলাদেশের মাটির দিকে, বাংলাদেশের কোনো অংশ দখলের দিকে নজর দেয়নি কোনোদিন, আজ নজর দিতে বাধ্য হচ্ছে বাংলাদেশের বর্তমান শাসকদের আত্মঘাতী কূটনীতিতে। এটাই হয়, যার যা কাজ নয়, যার যে যোগ্যতা নয়, তাকে সেই কাজ দিলে, সেই যোগ্যতার জায়গা বসালে এটাই হয়। ছাগল দিয়ে যে ধান মাড়াই হয় না, সেটা কোনো নতুন কথা নয়। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।